14ই এপ্রিল রবিবার সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিবস পালন করল সারা ভারত কৃষক সভার শালচাপড়া তাপাং ব্লক আঞ্চলিক কমিটি ও আসাম অনুসূচিত জাতি পরিষদ শিলচর শাখা। এদিন শ্রীকোনা আইটিআই পয়েন্টে ডক্টর বি আর আম্বেদকরের স্থায়ী মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদন করেন রাখাল দাস, মনোরঞ্জন ভদ্র, দেবজিৎ গুপ্ত, দীপক দাস, সুভাষ দেব, জিবু রায়, রানু দাস, বিজন কুমার দেবনাথ, প্রমোদ চৌধুরী, নিপেন্দ্র দাস, শঙ্কর ঘোষ প্রমুখ। ডক্টর বি আর আম্বেদকরের জীবনের উপর বক্তব্য রাখেন সারা ভারত কৃষক সভা Cachar জেলা সম্পাদক সুভাষ দেব সহ অন্যান্যরা। বক্তারা বলেন, সংবিধান রচয়িতা ডক্টর বি আর আম্বেদকরের সংগ্রামী জীবনকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিতে হবে। তিনি সমাজ থেকে জাতপাত দূর করতে ও দলিত ও শোষিত মানুষের অধিকার আদায়ে লড়াই করে গেছেন। বর্তমান বিজেপি সরকার সংবিধানকে ধ্বংস করার চক্রান্ত করছে বলে অভিযোগ করেন। জাতপাতের বিষয়কে সামনে এনে সাধারণ মানুষকে শোষণ করা হচ্ছে। এই সংবিধানকে আমাদেরই রক্ষা করতে হবে বলে মত ব্যক্ত করেন বক্তারা। Bureau report, daily Barak.
আজকে সারা ভারত কৃষক সভা এবং এখানে আসাম অনুসূচিত জাতি যৌথ উদ্যোগে আজকে এখানে আমরা 14ই এপ্রিল ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিবস আমরা যথাযোগ্য মর্যাদায় আমরা পালন করেছি। সমগ্র দেশে এই দিবস পালন হচ্ছে। সারা ভারত কৃষক সভা সমগ্র দেশে এই দিবসকে সংবিধান রক্ষা দিবস হিসাবে পালন করছে। তার কারণ, বর্তমান যে কেন্দ্র এবং রাজ্যের যে রাজনৈতিক পরিস্থিতি, বিজেপি পরিচালিত যে সরকার চলছে, সেই সরকার প্রতিনিয়ত সংবিধানকে ধ্বংস করার চেষ্টা চলছে এবং সংবিধানের যে বিভিন্ন অধিকার, আমরা যারা সাধারণ মানুষ, যারা শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ, দলিত মানুষ, যারা, তাদের যে বিভিন্ন অধিকার সংবিধানে দেওয়া হয়েছে, আরও বিভিন্ন মৌলিক অধিকার যে দেওয়া হয়েছে, সেই মৌলিক অধিকারগুলি আজকে নাকচ করা হচ্ছে। এবং এই সংবিধানের 19 নম্বর ধারায় রয়েছে যে বিভিন্ন তার যে ব্যক্তি, সেই স্বাধীন ভারতবর্ষে সে ব্যক্তি তার কথা বলার অধিকার রয়েছে, তার বিভিন্ন মত প্রকাশ করার অধিকার রয়েছে, বিভিন্ন সংগঠন করার অধিকার রয়েছে, নানান মৌলিক অধিকার। সেই অধিকারগুলি আজকে খর্ব করা হচ্ছে এবং নাকচ করা হচ্ছে এবং সুকৌশলে একনায়কত্ব দিকে দেশ চলে যাচ্ছে এবং এককেন্দ্রিক ব্যবস্থা, এককেন্দ্রিক শাসন ব্যবস্থা চালু করার চেষ্টা করা হচ্ছে। এবং বি আর আম্বেদকর খুবই দলিতদের জন্য এবং বিভিন্ন পিছিয়ে পড়া মানুষের জন্য, যারা শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ, যারা দরিদ্র মানুষ, যারা গরিব মানুষ, তাদের জন্য লাগাতার লড়াই করে গেছেন, তাদের যে সংগ্রাম করে গেছেন, এই সংগ্রামে উনি বিরাট ভূমিকা পালন করেছেন যে জাতপাত প্রথা যাতে বন্ধ হয়। বর্তমানে জাতপাতের বিষয়টাও আজকে আমাদের সামনে আনা হচ্ছে, যাতে সুকৌশলে জাতপাতের মধ্যে দিয়ে শ্রমিক কৃষককে শোষণ করা যায়। এই পরিস্থিতিতে আমরা আগামী দিনে আমাদের যারা নতুন প্রজন্ম রয়েছে, সেই নতুন প্রজন্মের কাছে ডক্টর বি আর আম্বেদকরের যে বাণী, সেই বাণীকে পৌঁছে দিতে হবে। এবং আমাদের এই যে সংবিধান, এই সংবিধান রক্ষা হলে দেশ রক্ষা হবে। এই সংবিধানের মাধ্যমে দেশের বিভিন্ন অধিকার সাধারণ মানুষকে দেওয়া হয়েছে।
তো এই সংবিধানকে রক্ষা আমাদেরকেই করতে হবে। আমরা যারা শ্রমিক, আমরা যারা সাধারণ মানুষ, আমরা যারা কৃষক, সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই সংবিধানকে রক্ষা করতে হবে। এই সংবিধান রক্ষা করার দায়িত্ব আমাদের উপরে। আগামী দিনে আমরা নতুন প্রজন্মের কাছে দাবি করছি যে এই সংবিধান যাতে রক্ষা করা হয় তার জন্য সবাই এগিয়ে আসবেন।